ওসি সাহেব, ওসি সাহেব কই? কুদ্দুস বয়াতির নাতি কিন্তু ওসি সাহেব, জানেন আপনারা? আচ্ছা, আমি একটু কথা বলি, সেটা হচ্ছে এই যে আমার ছোট ভাই, আপনাদের সবার প্রিয়, খুবই জনপ্রিয় এসিল্যান্ড, সে আপনাদের অনেক দিন সেবা দিয়েছে। এই মেলার এই যে মঞ্চটা, এত মনোমুগ্ধকর মঞ্চটা দেখছেন, এটা কিন্তু পরিকল্পনা এবং বাস্তবায়ন কিন্তু ও পুরোটা করেছে। তো এর জন্য একটা করতালি। এবং সার্বক্ষণিকভাবে আমাকে যে পরিমাণ সহযোগিতা করেছে, এটা আমি আজন্ম মনে রাখব। এই ব্যক্তিটাকে চিনেন আপনারা? এই ব্যক্তিটাকে সবসময় আমি ফেসবুকেও দেখি কটূক্তি করেন। উনি ডিজিএম মহোদয়, পল্লী বিদ্যুৎ। একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে বিদ্যুৎটা আমাদের হাতে নাই, বিদ্যুৎটা আমাদের হাতে নাই, এটা কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ হয়। তো সেটা থেকে আমাদের কি ডিস্ট্রিবিউশন হয় এটা কিন্তু আমিও জানি, উনিও জানেন। আমাদের এটা একটা সুসমন্বয় আছে। তো এখন আমাদের গত একটা মিটিংয়ে, জ্বালানি বিষয়ক মিটিংয়ে মন্ত্রণালয়ে কথা সিদ্ধান্ত হয়েছে, খুব দ্রুত সময়ের মধ্যে কেন্দুয়ার জন্য আরো 500 মেগাওয়াট, তাই না, 5 মেগাওয়াট বিদ্যুৎ আসতেছে আমাদের। সুতরাং আপনারা এই একটু ধৈর্য ধরুন, উনি আপনাদের অচিরেই বিদ্যুতের সমস্যাটা কমিয়ে আনতে পারবেন বলে প্রত্যাশা করছি। আমরা এটা বলেছি আমরা যে কেন্দুয়ার অবস্থা খারাপ, এজন্য 5 মেগাওয়াট আমরা আরো পেয়েছি, এটা দ্রুত আমরা পেয়ে যাব। আর এই অনুষ্ঠান পুরোটা সময় 3টা দিন এই ব্যক্তিটা যেভাবে আমাদের বিদ্যুৎ সরবরাহ দিয়ে নিরবচ্ছিন্নভাবে, আমাদের জেনারেটর লাগে নাই, সহায়তা করে গেছেন, এরকম মহৎ মানুষ, সংস্কৃতিবান মানুষ, এরকম প্রজ্ঞাময় মানুষ আমাদের সমাজে খুব কম আছে। তার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং সবাইকে করতালির মাধ্যমে তাকে সংবর্ধিত করার জন্য অনুরোধ করব। ধন্যবাদ। দাঁড়ান, এ আমাদের ওনার কথা তো আর বলবো না, আপনারা সবাই চিনেন। আমি বলবো কি, কি শুনবে কি বুঝবে কি রে ধন্দা, এই দুনিয়া মায়ার জলে বান্দা। উনি আমাকে মায়ার জালে বন্দি করে ফেলেছেন। আমাদের ওসি সাহেব, তিনি নিরাপত্তা না শুধু সবসময় বলেছেন প্রোগ্রামটা আমার বা আপনার, এটা বলে নাই, বলেছেন আমাদের। তাই আমরা একাকার হয়ে দুইজন মিলে আমরা এই যে এসিল্যান্ড সহ আরও যে কর্মকর্তারা আছে আমার উপজেলার, সবাই হয়তো এখন সামনে নাই, সবাই অকুণ্ঠ সমর্থন দিয়েছে। ওসি সাহেবের জন্য একটা জোরে করতালি।
সর্বশেষ আমাদের এই ব্যক্তিটা, উনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, খুবই ধার্মিক মানুষ, সমাজসেবা, সমাজের সেবা করেন। ওনাকে আমার কাছে কোনো কেউ আসলে উপকারভোগী, ওনার কাছে পাঠালে ওটা সমাধান হয়ে যায়। অত্যন্ত আন্তরিক একজন অফিসার। গত 3 দিন উনি যেভাবে এই শিল্পীদের সমাদর, খাওয়া দাওয়ার বিষয়টা, এগুলো একদম ত্রুটিপূর্ণভাবে শতভাগ সুচারুভাবে সম্পন্ন করেছেন। এর জন্য তার অনেক ঘাম ঝরাতে হয়েছে। সারাদিন 3 দিন আপনারা বললেন খালি ইউনোর ঘাম ঝরছে, খালি ইউনোর না, এটার পিছনে অনেকের ঘাম আছে। আমার উপজেলা প্রশাসনের যে স্টাফরা, এই শাহিন সাহেব, বারি সাহেব, তাছাড়া আমার যে অফিস সহায়করা, আমান আমাদের উপজেলা পরিষদের সিএ, আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় তো আমাকে যে পরিমাণ সাপোর্ট দিয়েছেন, সর্বোপরি আপনাদের সকলের সাপোর্ট নিয়ে আজকে আপনাদের এই সাফল্য আমি দেখতে পাচ্ছি। তো আমাদের এই যে সমাজসেবা অফিসারের জন্য একটি জোরে করতালি। ধন্যবাদ।